শনিবার ভাগলপুর এলাকায় বাম নেতৃত্বরা চাঁদা সংগ্রহ করতে এসে স্থানীয়দের প্রতিবাদের মুখে এলাকা ছাড়তে বাধ্য হয়েছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে বাম নেতৃত্বদের তরফে অভিযোগ করা হয়েছে, এলাকার ছাপ্পা মারা মেম্বার এবং প্রধান ওনাদেরকে প্রতিবাদ করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকাল আনুমানিক 9টা নাগাদ কালীবাজারের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই অভিযোগ খণ্ডন করলেন বিজেপির বামুটিয়া মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে বামেরা কোনো প্রার্থী দিতে পারেননি, তাহলে বিজেপি মেম্বার এবং প্রধান কিভাবে ছাপ্পা মারা হলো? পাশাপাশি শাসক দলের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সিপিআইএমের বিরুদ্ধে, তাও খণ্ডন করলেন তিনি। তিনি বললেন, এখানে কোনো দলীয় কর্মী নয়, সাধারণ মানুষরা স্বতঃপ্রণোদিত হয়ে বাম নেতৃত্বদের চাঁদা না দেওয়ার বিষয়ে এদিন প্রতিবাদে সরব হয়েছিলেন। বর্তমান সরকার কৃষকদের জন্য যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করেছে, সে সমস্ত বিষয় নিয়েও আলোচনা করেছেন মণ্ডল সভাপতি।
যে পবিত্র করের নেতৃত্বে আমাদের বামুটিয়া বিধানসভার ভাগলপুর এলাকায় ওনারা কৃষক সভার নামে চাঁদা তুলতে এসেছিলেন। তখন চাঁদা তোলাকালীন সময়ে ওই এলাকার কিছু প্রবীণ নাগরিক, যারা বামেদের 35 বছরের শাসন দেখেছে, এর হাড়ে হাড়ে ভুক্তভোগী হয়েছে, শোষিত হয়েছে, তারা এর প্রতিবাদ করেছে। এখানে কোনো যুবক সম্প্রদায়ও যায়নি এবং আমি ভালো করে লক্ষ্য করেছি, বা আপনারা দেখবেন খবরের বিভিন্ন কাগজে বা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, যারাই গেছে এখানে তাদের বয়স নেহাত 50-এর উপরে। এই লোকগুলা বাধা দিয়েছে যে আপনারা 25 বছরে কৃষকদের জন্য কি উপকার করেছেন, সেই জবাব চাইতে যখন এসেছেন তখন এলাকার প্রবীণ নাগরিকদের উত্তর দিতে না পারায় উনারা পবিত্র কর এবং স্বপন নাগ, ওই এলাকার অঞ্চল সম্পাদক কৃষক সভার, উনারা প্রতারিত হয়ে এখান থেকে চলে গেছে। কিন্তু পরবর্তী সময় দেখা যায় যে সন্ধ্যার সময় স্বপন নাগ উনার বাসভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উনি জানিয়েছেন যে ছাপ্পা মারা মেম্বার, ছাপ্পা মারা প্রধান, এই সমস্ত আলোচনা করেছেন। আমাদের দলীয় মেম্বার, প্রধান, উপপ্রধান যারাই আছে আমাদের জনপ্রতিনিধি, তাদেরকে ছোট করার উদ্দেশ্যে। বিশেষত দেখা গেছে কি যে বিগত পঞ্চায়েত নির্বাচনে তারা নমিনেশন দিতে পারেনি, প্রত্যেকটা পঞ্চায়েতে তারা ক্যান্ডিডেট খুঁজে পায়নি। সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের মেম্বার, প্রধান, উপপ্রধান প্রত্যেকে জয়ী হয়েছেন। ছাপ্পা মারার কোনো প্রশ্নই আসে না, কেননা ওনারা পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে নির্বাচন হয়েছে। যেহেতু নির্বাচন হয়েছে, সেহেতু ওনাদের পঞ্চায়েত নির্বাচনে আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং মেম্বার একসঙ্গে নির্বাচন হয়। ওই ক্ষেত্রে আমাদের সমিতি এবং জেলা পরিষদের সাধারণ মানুষ ভোট দিয়েছেন। ওনারা প্রতি পঞ্চায়েতে জনপ্রতিনিধি দাঁড় করাতে পারেননি, অর্থাৎ মেম্বার। এরপর দেখা গেছে যে ওনাদেরকে খাটো করার জন্য ওনারা বলেছেন যে ছাপ্পা মারা মেম্বার এবং প্রধান। এটা গেল একটা বিষয়। এবং আরেকটা বিষয় কি, যে ওনারা বলছেন যে কৃষক সভার জন্য সারা বছর কাজ করেন। তো স্বপনবাবু এবং পবিত্রবাবু তারা যদি সারা বছর কাজ করে থাকেন এবং বিগত সময়ে 25 বছর এবং আরও আলাদাভাবে 10 বছর ওনারা যদি কৃষকদের জন্য ডেভেলপমেন্ট করে থাকেন, তাহলে এখানে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এসে কৃষকদের জন্য কিষাণ সম্মান নিধি দেওয়া হয়েছে। আরও কি করা হয়েছে, কৃষকদের ধান ক্রয় করা হয়েছে এবং আরও কি পিএম কিষাণ করা হয়েছে, যার মাধ্যমে আমরা কৃষিক্ষেত্রের মধ্যে জল প্রদান করতে পারি। তাহলে যা করেছে ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। বামেরা এসে বলুক না যে ওনারা কৃষকদের জন্য কি কি সুবিধা করেছেন। এবং আরও দেখুন যে কৃষকদের ফসল যখন মাইর যায়, আমাদের বন্যায়, অতি খরায় কৃষকদের জন্য ফসল বীমা যোজনা করা হয়েছে, যেটি আমরা ইতিপূর্বে আর কখনো শুনিনি। তো কৃষকদের জন্য যদি আমূল পরিবর্তন আসে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের সময় এসেছে, সেক্ষেত্রে বন্যা বা অতি খরায় যদি মাইর যায় কৃষক ফলনগুলা, তখন যাদের ফসল বীমা যোজনা করা আছে তারা তো পাচ্ছেন। তাছাড়া কি হচ্ছে, আম কৃষকদের জন্য আমাদের কৃষি মহকুমা যারা আছেন, সুপারিনটেন্ডেন্ট অফিসার আছেন, সাবস্টিটিউট স্টোর আছেন, এসএ আছেন, ওনারা সরজমিনে তদন্ত করে প্রত্যেকের ভর্তুকি বাবদ সার, ঔষধ ইত্যাদি প্রদান করা হয়।
এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি বামুটিয়া মণ্ডল কমিটির জেনারেল সেক্রেটারি খোকন দেব, উপস্থিত ছিলেন নারায়ণ সাহা এবং অন্যান্যরা। The Fact Bureau.